ছোট বোন মাঝে মাঝে বেশ পাগলামিই করে। হঠাৎ করে তার ক্রেভিং উঠছে, সে এখন খাবে হচ্ছে পিৎজা। তো বলতেছে যে হোমমেড, আমরা নিজেরা বানিয়ে খাবো। তো যেই ভাবা সেই কাজ। তো ঘরেই কিভাবে আমরা পিৎজা বানিয়ে নিলাম সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. তো আজকের রেসিপিতে সবাইকে welcome করছি। তো আমি কিন্তু আমরা এই পিৎজাটা বেক করেছিলাম চুলায়। তো এই যে একটা কাপে নিয়ে নিলাম হচ্ছে কুসুম গরম পানি, তারপরে ইস্ট দিয়ে দিলাম দুই চামচ চিনি। তো এটাকে একটু মিশিয়ে নিয়ে তারপর এক সাইড করে রেখে এবার নিয়ে নিলাম হচ্ছে ময়দা। তো ময়দার সাথে সামান্য পরিমাণে অ্যাড করে দিব লবণ আর হচ্ছে চিনি। তো এটাকে ভালো করে মিশিয়ে নিব। আর সাথে দিব পাউডার দুধ দেওয়া যায়, আমরা লিকুইড দুধ দিয়েছিলাম, আর হচ্ছে তেল দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মেখে তারপরে ইস্ট রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো অ্যাক্টিভেট হওয়ার জন্য, এবার সেটা দিয়ে দিলাম। যেহেতু রোজা রেখেছি তার উপরে আবার একটু ঘুমিয়েছিলাম, তাই ভয়েসটা একটু অন্যরকম, সবাই ইগনোর করবেন প্লিজ। তো এই যে সুন্দর করে মেখে নিয়ে তারপর এটাকে রেস্টে রেখে দিতে হবে। দুধ দিয়ে দিলাম। তো এটাকে সুন্দর করে একটু নরম নরম ডো তৈরি করে রেখে দিব এক পাশে। তারপরে চলে আসলাম হচ্ছে আমরা টমেটো দিয়ে পিৎজার জন্য একটা সস বানিয়ে নিব। তো আমার ছোট বোনই সব পাগলামি করতেছে, ও বলতেছে ও বানাবে, আমি বললাম কিনাটা দিই, বলতেছে না কিনাটা দিব না। তো এই যে টমেটোগুলোকে চার পিস করে কেটে মানে চিড়ে তারপর ওগুলোকে সেদ্ধ করে এবার ঠান্ডা বরফ কুচি পানিতে দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন যে এখানে বরফ দেয়া আছে। তারপরে উপর থেকে যে ছিলকাটা সেটা ফেলে দিয়ে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবে। তো হোমমেড যে কোনো খাবারই কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। তো যেহেতু নিজের হাতে সসটা বানিয়ে নেওয়া হয়েছে, তো এটা তো অনেক বেশি হেলদি। তো এই যে এরকম একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে এদিকে চিকেনটাও রেডি করে নিয়েছি, এভাবে কিউব কিউব করে কেটে ছোট ছোট করে। তো এখন চলে আসছে সসটা বানাইতে। তো এই যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে এটাকে একটু ব্রাউন করে ভেজে তারপরে যে ব্লেন্ড করে রাখা সসটা, টমেটো কেচাপ যেটা, ওটা দিয়ে পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে এটাকে জাল করে নিতে হবে। তারপর একটা সুন্দর কালার চলে আসবে অলরেডি এমনিতেই। আর চিকেনটা ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, মানে একটা মাংস ম্যারিনেট করার জন্য যা যা দিতে হয় সব কিছু দিয়ে সয়া সস, টমেটো কেচাপ এটাকে একেবারে মেখে তারপর এটাকে পরিমাণ মতো তেলে ভেজে নিতে হবে। তো এদিকে সসটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমরা চিকেনটাও রেডি করে নিব। তো এই কাজটা কিন্তু আমরা একা করিনি, আমি আমার বোন দুজনে মিলে, সাথে ক্যামেরায় ছিল আমার মেয়ে, মানে তিনজনে মিলেই করেছি। তো এই তো এখন আমরা এই যে একটা প্লেট নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের ঘরে আসলে আমরা তো সবসময় এই ধরনের খাবারগুলো বানাই না, তাই আমাদের পিৎজা রেডি করার মতো কিছুই ছিল না। তো আমরা এরকম স্টিলের প্লেটে একটু তেল ব্রাশ করে নিয়ে তারপরে ডোটা দিয়ে দিলাম। চাইলে রুটির মতো শেপেও দেওয়া যায়, আবার হাত দিয়েও করা যায়। তো আমরা হাত দিয়ে করে তারপর কাঁটা চামচ দিয়ে পুরাটাকে এভাবে ছিদ্র করে দিয়েছি যাতে করে মশলাটা ভিতরে যায়। তারপরে সস দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ। ক্যাপসিকাম ছিল না ঘরে তাই দিতে পারিনি, তো পেঁয়াজগুলোকেও কিউব কিউব করে কেটে নিয়েছি। এটা আবার আমার ছোটো ভাইয়ের বউ করে দিয়েছিল। এবার দিয়ে দিলাম চিকেনগুলো। তো আমরা যেহেতু ঘরেই খাবো বেশি পরিমাণে চিকেন অ্যাড করে দিয়ে দিয়েছিলাম। তো এই যে মোটামুটি রেডি, আমরা দুইটা করেছিলাম। তারপরে চিজটা যেহেতু ডিপ ফ্রিজে ছিল একেবারে আমি করতে পারতেছিলাম না, তারপরে এটাকে কোনো মতো কষ্ট করে জাস্ট গুঁড়ো করে তারপরে চিজটা দিয়ে দিলাম। আর অনেক পরিমাণে চিজ দিয়েছিলাম, যেহেতু হোমমেড আমরা ঘরে খাবো, বেশি বেশি করে সব কিছু দিয়েছিলাম। আর সবচেয়ে বড় একটা কথা বলি, আম্মু বলছে এগুলো খাবে না, বানানোর পরে কিন্তু আম্মু দুই পিস মেরে দিয়েছে, মানে আম্মু খেয়েছে আর কি, সেটাই দুষ্টামি করলাম। তো খুব ভালোই হয়েছিল। তারপরে আমরা এগুলো চুলায় বেক করে নিব। তো এই যে চুলায় জাস্ট দশ মিনিটের মতো বেক করলেই কিন্তু কমপ্লিট হয়ে গেল হোমমেড চিজ পিৎজা। তো কেমন হলো রেসিপিটি জানাতে একেবারেই ভুলবেন না, একেবারে ঘরোয়া রেসিপিতে তৈরি করেছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, রেসিপিটি ভালো লাগে, সবাই লাইক করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।